বুক খোলায় বিজেপি করো, তোমাদেরকে বলছি তো বিজেপি করো। আর কে তোমাদেরকে হাত দিচ্ছে আমি দেখছি, কোন সিং আছে আর কোন দাদা আছে দেখছি।
ভোলা সিং এর নাম করছি।
দা জমিদারি বার করে দেবো এবার।
দেখলেন তো ভিডিওটা, শুনলেন তো? এখানে বিজেপি করো কথাটা বলতে হচ্ছে, তারপরেই আস্তে করে ভোলা সিংয়ের নাম বলার কথাও বলা হয়েছে। সালানপুরের রূপনারায়ণপুরে বিজেপি নেতা অরিজিৎ রায়ের হিরোইক অভিযান এখন হাসির খোরাক। মহাবীর কলোনির শ্রমিক হালদারের উপর তৃণমূল নেতা ভোলা সিংয়ের দলবলের হামলার অভিযোগে শুরু হয় নাটক। শ্রমিকের পরিবার পুলিশের দ্বারস্থ হলে পান ধমক, এমনই অভিযোগ। তখনই মঞ্চে হাজির আমাদের নায়ক অরিজিৎ। ফাঁড়িতে ঢুকে পুলিশকে চিৎকার, হুমকি আর কর্তব্যের পাঠ সবই লাইভ সামাজিক মাধ্যমে। কিন্তু সবচেয়ে মজার, শ্রমিকের পরিবারকে বলেন বিজেপি করো, তারপর দেখছি। বাহ, ন্যায়ের লড়াই না দলীয় পতাকার ব্যবসা? টুইস্ট কিন্তু এখানে। পাড়ার লোক বলছে শ্রমিক মানসিক অসুস্থ, পাড়ায় উৎপাতের রেকর্ডধারী তিনি। পাঁচিল ভাঙা থেকে মহিলাদের হয়রানির তার কীর্তির ফিরিস্তি লম্বা। পাড়া আগেই থানার অভিযোগ জানিয়ে চিকিৎসার আবেদন করেছিল। তবে অরিজিৎ জানল কই ব্যাপারটা? তিনি তো ফাঁড়িতে নাটক করে নির্বাচনী প্রচারের স্পটলাইট খুঁজছেন। এ নিয়ে ভোলা সিং কটাক্ষ করে বলেন, পাগলের পাগলামি নিয়ে অরিজিৎ নিজেই পাগলামি করছে। গত পাঁচ বছর কোথায় ছিলেন? তৃণমূল সভাপতি মোহাম্মদ আরমানের তীর নির্বাচন আসছে, তাই তামাশা। অরিজিৎ অবশ্য বলছেন পুলিশকে শুধু কর্তব্য বোঝানো হয়েছে, কিন্তু ফাঁড়ির ভিডিওতে ভোলা সিংয়ের নাম চিৎকার করে বলা আর পরে অমুক দাদা বলে পিছু হাঁটা কি ভয় না নাকি কৌশলগত? স্থানীয়রা প্রশ্ন তুলছে, বিজেপি কি শুধু নিজেদের সমর্থকদের জন্য লড়ে? শ্রমিকের মতো অসুস্থ মানুষের জীবন নিয়ে এই নাটক কি দু হাজার ছাব্বিশ নির্বাচনের মঞ্চ তৈরি ছিল? রূপনারায়ণপুর মানুষ এখন হাসছে আর ভাবছে এ কেমন ন্যায়ের লড়াই। আমরা একে একে শুনে নেব অরিজিৎ কি বলল। আমরা শুনে নেব সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহসভাপতি ভোলা সিং এবং আসানসোলের তৃণমূল নেতা শিবদাসন দাসু কি বললেন। আর আমরা আবারও গতকাল যেটা লাইভ করেছিল অরিজিৎ, সেই ভিডিওটাও দেখব এবং শুনব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
দেখুন, ও এখন এই বিজেপি চুটকা মালগুলো যেটা আছে, চুটকা মালগুলো আসছে এলাকাতে, এখন ভোট আসার আছে, ওই জন্য এরা বেরিয়েছে, বেরিয়ে লোকদেরকে মানে ভুল বুঝাচ্ছে, ভুল বুঝাচ্ছে মানে একটা পাগলা লোককে নিয়েও রাজনীতি করছে। ওর ও নিজে, ওর শুভেন্দু অধিকারী নিজে পাগলা আছে, এ নিজে পাগলা আছে, তো পাগলা লোককে নিয়ে কি বলা যাবে? পাগলা আছে।
আর ও পাগলা লোককে নিয়ে রাজনীতি করছে, পাগলাই তো ছিল। দেখবেন একটা কমপ্লেন থানাতে জমা দিয়েছে, বহুজন সাক্ষাৎকার করেছে কি পাগলা লোকটাকে ট্রিটমেন্ট করাবার জন্য। আমরাও যে বলেছিলাম ট্রিটমেন্ট করাবার জন্য, ট্রিটমেন্ট করাতে হবে ওকে। ট্রিটমেন্ট করার জন্য পাঠাও পাঠানো হয়েছিল, ট্রিটমেন্ট করার জন্য ওর বাড়ির লোক পাঠানো হয়েছিল। জানি না বাড়ির লোক আজকে কেন রাজনীতি দিকে যাচ্ছে, ওকে ট্রিটমেন্ট করাবার দরকার আছে, সত্যি ওর ট্রিটমেন্ট দরকার আছে। আর ফাঁড়িতে এসে ও চেঁচিয়ে দিলে, গলা চেঁচিয়ে দিলে তো হবে না, যেটা সত্যি সত্যি আছে। আর এখন এই চুটকা নেতাগুলো বেরোবে, এলাকাতে বেরোবে, এগুলো করতে থাকবে। পাবলিক জানে, পাবলিক আমাদের সঙ্গে আছে, এটা আমরা জানি, আমাদের বিশ্বাস আছে, আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়ের সঙ্গে আছে, মুকুল উপাধ্যায়ের সঙ্গে আছে।
একটা জিনিস তারা অভিযোগ করছে যে আপনি লোক পাঠিয়ে তাকে মারধর করেছেন বা পুলিশ গিয়ে বলছে,
কেন মারধার করব আমরা? কেন মারধার করব? পুলিশ তো মারধার করবে না। পুলিশ আমরা থানাতে বসিয়ে, আপনি জিজ্ঞাসা করবেন, বসিয়ে ওই যে আঠারোটা লোক সাইন করে দিয়েছে পাড়ার লোকগুলো, ওই পাগলাটা কি করছে, মহিলাদের হাত ধরে নিচ্ছে। দেখবেন মহিলা যারা, কালকে মহিলাদের থেকে জিজ্ঞাসা করবেন, আপনাদেরকে বলে দিবে, কালকে আপনি দেখবেন মহিলাদের হাত ধরে নিচ্ছে। ওদের কাছে ভিডিও আছে সব, ওর টপকে দেওয়াল টপকে অন্য কারো বাড়িতে চলে আসছে। তো পাগলাকে নিয়ে রাজনীতি করছে, তো ভালোই আছে ওদের জন্য।
মানে ওই ছেলেটা তাহলে মানসিক অবসাদ।
মানসিক অবস্থা খারাপ আছে ওর, পাড়াতে সবাই জানে। কারো গাড়ির উপরে পাথর ছিঁড়ে দিচ্ছে, কারো মানে এরকম করে, মানে এরকম করছে, কারো ইতে চলছে, কোনো মহিলার হাত ধরে নিচ্ছে, এরকম করে চলছে ওদের এই ঘটনাটা। বহুত দিন থেকে চলছে, বহুত দিন থেকে থানাতে বলা হয়েছে, একবার বলা হয়নি, বহুতবার বলা হয়েছে, কমপ্লেন জানিয়েছে থানার লোক। থানাতে ডেকে ওকে বলা হয়েছে, বাড়িতে লোক বলা হয়েছে, বাড়ি থেকে উপর থেকে ছাতে ও নাংটা হয়ে দাঁড়িয়ে থাকে, এরকম করে পাবলিক থোড়ে না শুনবে এটা। পাবলিকের পাবলিক মতন ট্রিট করবে, আর পুলিশ পুলিশের মতন ট্রিট করবে। পুলিশ ভালো কাজ করেছে, ওকে ট্রিটমেন্টের জন্য বলেছে, আর এটাই করার দরকার আছে, ট্রিটমেন্ট করাবার দরকার। আর যে নেতাগুলো আসছে বিজেপির, যা যে নেতাগুলো, ওরও ওদের অকাত আছে তো ওরা ট্রিটমেন্ট করাক, ওদের অকাত তো নেই, ওটাও নেই। ও শুধু রাজনীতি করার জন্য আসছে। আর রাজনীতি এখানে পশ্চিমবাংলায় কোথাও পাবে না, আমাদের বারাবনি তো ছেড়ে দিন, বারাবনি তো পাত্তাই পাবে না।
আপনার নাম?
ভোলা সিং।
গতকাল দেখা গেল আপনি ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছেন। কি কারণে পুলিশকে আপনি ধমকাচ্ছিলেন?
না, পুলিশকে কোনো আমি হুমকি দিইনি। পুলিশকে নিজের যে কর্তব্য, যে যেটা একজন পুলিশ আধিকারিকের যে উর্দিটা পরে করা উচিত জনস্বার্থে, সেটা না করে যদি কোনো পুলিশ কোনো তৃণমূল নেতার নাম নিয়ে কোনো এলাকাবাসীকে শাসায়, তাহলে তাদেরকে সেই সেই কথাই উপযুক্ত জবাব দিতে হবে। এবং তাদেরকে আমরা সেই কথাটাই অনুধাবন করিয়ে দিয়েছি যে যখন আপনাদের অনুব্রত মণ্ডলের মতো নেতা আপনাদের পরিবার টেনে, আপনাদের মা বউকে টেনে যেভাবে অশ্লীল ভাষায় কথা বলে, তখন আপনাদের মুখ সেলাই করা থাকে। আর একই জিনিস যখন পশ্চিমবাংলায় যখন কোনো নিরীহ পরিবারের ওপর অত্যাচার হয় এবং সে যখন থানায় যায়, সেই পরিবার কোনো রকম পলিটিক্যাল রেফারেন্স ছাড়া থানায় গিয়ে অভিযোগ জানাতে যায়, সে তাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অপরন্ত থানা থেকে কোনো অফিসার গিয়ে তার বাড়িতে বলে আসে যে অমুক দাদার লোক পাঠিয়ে আবার পেটানো হবে। এটাই এটাই হলো বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং সেই ঘটনায় ঘটেছে বলেই আমরা তার প্রতিবাদ জানিয়েছি এবং চোখে চোখ রেখে কথা বলছি।
আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলি এবং প্রশাসনের গরিমা কি সেটা আমরা জানি। সেই জন্যই তাদেরকে বলেছি যে আপনারা নিজেদের উর্দিটা পরে দয়া করে তৃণমূল নেতাদের নাম নিয়ে দাদাগিরি মারবেন না, কারণ আপনারা সংবিধানের শপথ নিয়ে পুলিশের চাকরিটা করছেন।
এটা কিছু না, একটা মিডিয়াতে আসার জন্যে, ছবি তোলাবার জন্য এটা একটা নাটক। অরিজিৎ রায় সারা বছর কিছু কিছু করে না পাবলিকের জন্য, পাঁচ বছর কিছুই করবে না। আর যখন ভোটের সময় আসবে তখন সে সামান্য ইস্যুকে নিয়ে ও লাফালাফি করবে। একবার আগে দাঁড়িয়েছিল, গুয়ারা হেরেছিল, উনার বাবাও দাঁড়িয়েছিলেন, উনি হেরেছিলেন। আবার উনার শখ নিয়েছে যে আমি আবার দাঁড়াবো বারাবনি বিধানসভা থেকে। এইগুলো কিছু করতে হয়। ঘটনাটা ঘটেছিল যে একটা মেন্টালি ডিস্টার্ব লোক আছে, মহাবীর কলোনি থাকে, তার এগেনস্টে পুরো পাড়া প্রতিবেশীরা একটা মাস পিটিশন দিয়েছিল। যে লোকটা মেন্টালি তার প্রবলেম কি হয় যে মাঝে মাঝে উল্টা পাল্টা ঝুট ঝামেলা, শুধু তাই নয় মহিলাদেরকে টন্টিং করা, এসব ওর মেন্টালি তো। এবারে এর জন্যেই পুলিশ ওকে যে যেহেতু মাস পিটিশন করেছে তো পুলিশকে যেতেই হবে বলার জন্যে, ওকে একটু যে শাসন করেছে, এইসব করলে তোমাকে এখান থেকে পাবলিক তাড়িয়ে দেবে, তুমি গালাগালি করছো, আনখাই। এবারে সে আমাদের এই সহসভাপতি ভোলার নাম নিয়েছে। এবার এইটা কতটা সত্যি আর কতটা মিথ্যে কালকে আমরা দেখলাম, ওই ফুটেজে দেখলাম অরিজিৎ রায় এসে বারবার বলছে। তো পুলিশ তো পুলিশের কাজ করেছে। একটা পাড়া থেকে যদি মাস পিটিশন যায় কোনো মানুষের বিরুদ্ধে, তো পুলিশ তো আসবে, যাবে, ইনকোয়ারি করবে। এবং ওই লোকটা যে কি সাম হালদার নাম আছে, এটাই ছিল ঘটনা। এবার এই ঘটনাকে পাঁচ ছজন সাতজনকে নিয়ে এসে থানাতে, যেভাবে থানাতে এসে দাদাগিরির মতন কথা বলছে। একটা নেতা একটা যে হবে সে সভ্য হবে, তার একটা কথাবার্তা একটা ভদ্রভাবে কথাবার্তা বলবে, সে থানা যেতে পারে, যে জিজ্ঞেস করতো কী ব্যাপার। ও থানাতে এসে একবারে চেঁচামেচি, লাফালাফি, গালাগালি, এগুলো ঠিক নয়। এগুলোকে আমরা কন্ডেম করছি। ফ্যাক্টটা আমাকে জানতে হবে, ঘটনাটা কী, তারপরে আমি মুভমেন্ট করব। কিন্তু যেহেতু সামনে নির্বাচন চলে আসছে, ওরা আবার দাঁড়াবার বহুত শখ আছে, এগুলো এই জন্যে তারা এগুলো করছে, তাছাড়া আর কিছু নেই।
देखो, हम देख रहा था, ये वीडियो हम देख रहा था। हम एक ही बात आपको बोलना चाहता हूं, आपका जरिए, आपका मीडिया के जरिए, जो चार दिन पहले बीरभूम का जो तृणमूल कांग्रेस का नेता अनुब्रत को लेके, अनुब्रत मंडल को लेके, ये पश्चिम बंगाल का जो एटो नामी मीडिया, जो थाना का एटो ओसी के साथ में बात किया है बोल के, उसको कितना दिन कंटिन्यू चला लिया तृणमूल कांग्रेस को बदनाम करने के लिए, एकमात्र उद्देश्य था वो मीडिया का। आज पश्चिम बंगाल का बाकी जो मीडिया है, और वो मीडिया को भी मैं यही बोलने चाहता हूं, ये ये वीडियो देखने के बाद थाना का अंदर ढुक के भाजपा का नेता लोग थाना का जो इंचार्ज है उसको जैसे चमका रहा है, जिस भाषा से चम, चमका रहा है, उसको लेके वो लोग क्या बोलेगा, वो तो मोबाइल में बात किया बोल के इतना बड़ा जमीला पकाया तृणमूल का नेता का। और ये थाना में डूब के थाना का चैम्बर में, बड़ा बाबू का चैम्बर में, बड़ा बाबू का सामने खड़ा होके ऐसे रफ भाषा में बात कर रहा हूं, चैलेंज कर रहा हूं। ये क्या पश्चिम बंगाल का मीडिया नहीं देख रहा हूं? ये बीजेपी का नेता है बोल के आप लोग इसको ऊपर में कुछ नहीं बोलने चाहता है। हमारा यही डिमांड है, पुलिस को कार्रवाई करना चाहिए। अगर कल हम थाना में जाके ऐसे कर रहा है तो मेरा विरुद्ध में भी कार्रवाई हो। प्रशासन का ऊपर सबका भरोसा होना चाहिए। अगर तृणमूल का कोई नेतृत्व कोई गलत काम किया है, ये विरोधी दल का अपना दायित्व है, विरोधी दल का नाते अब लिखित तौर पर वो थाना का जिस एरिया का जो कंप्लेंट है वो एरिया का जो थाना का इंचार्ज को आप लिखित तौर पर कंप्लेंट जनाइए। ये ना करके थाना में जाके उसको चमकाना ये ठीक नहीं है। और यही बात हम बोलना चाहिए, इसका ऊपर कार्रवाई हो।
কি হয়েছে বলো, কি হলো বলো?
ওরা মারাপিট করছে, ওরা মারপিট করছে আমার স্বামীকে নিয়ে।
হ্যাঁ, কে মারছে?
ওরা মারছে সবাই, টিএমসি দলের নেতা হলো,
কেন মারছে?
জানি না।
তো সেই দিনও এসেছিল পার্টি অফিসে,
হ্যাঁ দাদা, আমি এসেছিলাম, এর আগে অত্যাচার করেছিল, আজকে এত মেরেছে ওকে উঠতে পারছে না।
থানায় যাওনি? থানায়
গেছিলাম, ওরা এসে বাড়িতে আমাকে গালাগালি করে চলে গেল।
কে পুলিশ?
হ্যাঁ, রাজীব বলে যে অফিসারটা আছে, বলছে বেশি বাড়াবাড়ি করবি, বলছে ঘর ছাড়া করে দেবো তোকে।
চলো চলো, আমাদের এক্সচেঞ্জ জেলা সভাপতি, চলো।
রাজীব, অরিজিৎ দা এসছে,
ঠিক আছে, আসতে দেখি তো কোথায় আছে। মারলো নাকি? কেন?
আর আপনি যে অফিসারটাকে বলেছেন না, সৌমিক হালদারকে দেখবো, ও এসে আমাকে এটা সান্ত্বনা দিবে কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, খালি পার্টি পলিটিক্স দিয়েছে আর আমাকে চোকাচ্ছে যে একবার ওই ভোলা সিং এর নাম করছে, বলছে কি যে একবার তোকে ঘর ছাড়া করে দিয়েছিলাম, আবার ঘর ছাড়া করে দেবো। বলুন, এটা আমি ওকে বললাম, বললাম আপনি অফিসারগিরি করতে এসেছেন না কি করছেন এখানে? হ্যাঁ, আমাকে এখানে সান্ত্বনা দিবেন কোথায়? মেরে দিয়েছে আমাকে, আর আমাকে চোকাতে চলে এসেছেন।
বুক খোলায় বিজেপি করো, তোমাদেরকে বলছি তো বিজেপি করো। আর কে তোমাদেরকে হাত দিচ্ছে আমি দেখছি, কোন সিং আছে আর কোন দাদা আছে দেখছি।
ডাকলাম কি দেখ ডাকলাম কি না আপনাকে? ভোলা সিং এর নাম করছে।
জমিদারি আছে নাকি?
হুম, দেখুন
দা জমিদারি বার করে দেবো এবারে। অনেকদিন সাড়ে চার বছর রাজত্ব করেছে।
সব আমি দায়িত্ব ভাই।
নিচ্ছে না, গান বন্ধ করছি। এই যে অফিসার গুলো আছে সব, সব অফিসার গুলো এসে নিয়ে এসে নিয়ে
কে আছে? কে আছে?
কোন অফিসার এসেছে দেখে তো,
বলছে
কে আছে?
কোন অফিসার আছে?
ডাকুন, কে আছে ডাকুন। কে আছে?
রাজীব
এদিকে কে আছে অফিসার ডাকো।
ভেঙে দেবো এখানে জানি।
রাজীব, রাজীব বলে কে অফিসার আছে? মিস্টার রাজীব কই?
রাজীব, হ্যাঁ, এএসআই আছে।
সে কে? সে কই?
উনি রাউন্ডে আছে।
ডাকুন, ওনাকে ডাকুন, ডাকুন রাজীব বাবু ডাকুন। গিয়ে গিয়ে বলে চমকে আসছে এলাকায়, দাদাগিরি পুলিশের বর্দি করে। আপনাদের লজ্জা শরম বলে কিছু আছে?
গাল দিচ্ছে পুলিশকে,
গিয়ে বলছে ভোলাদা ছেলে বানাবো।
যে উনি আবার ইয়ে করছেন,
অনুব্রতর ঘটনার পরে আপনাদের যদি লজ্জা না আসে আর কখন লজ্জা আসবে আপনাদের?
আবার ইয়ে না, তৃণমূল নেতার নাম নিচ্ছে।
ওনাকে ডাকুন, রাজীব অফিসার যে আছে ডাকুন।
না ডাকলে আমরা
দাদাগিরি মারা আমি বার করে দিচ্ছি পুলিশের বর্দি পরে।
উনি ছিলেন, আর ওনার সাথে যেগুলো কনস্টেবল গুলো ছিল, দুটো একটা সিপিএফ ছিল, উনি অভদ্র ব্যবহার করে বলছে তোকে এ বাড়িতে আমি আর থাকতে দেবো না।
হ্যারাস করছে শুধু শুধু লোক না, আপনাদের পুলিশ যেখানে গিয়ে প্রোটেক্ট করা দরকার পরিবারকে, সেখানে গিয়ে বলছে যে এইরকম করলে আরো ভোলাদার ছেড়ে দিয়ে পিট পেটাবো, এই ভাষা বলেছে আপনাদের মিস্টার রাজীব,
কে? আর ইনি গাল দিচ্ছিলেন।
রাজীব, মিস্টার রাজীব এখনই আমার বাড়িতে এসেছিল।
যে অফিসার আপনাদের আছে। সব অফিসারকে বলে দিন চামচাবাজি ভোলা সিং ছেড়ে দে, ভোলা সিং এর চামচাবাজি রূপনারায়ণপুর ফাঁড়ি ছাড়ো। অনেক সাড়ে চার বছর করেছে, চোদ্দ বছর ধরে সহ্য করছি।
ছেড়ে টিএমসি দল করো।
তুমি এখানে এসো। আপনি চালাবেন না তৃণমূল দল চালাবে? কেন? হ্যাঁ, তো কি হয়েছে? তুমি কি না, তুমি আসো না, কি হয়েছে?
বলেছে একদম বলবো, একদম বলবো, একদম বলবো, একদম বলবো।
বলতে পারেন
যখন আপনাদের মা বোনকে যখন আপনাদের মা বোনকে বিছানায় তোলার কথা বলে তখন আপনাদের বিরত থাকে না।
আমার কথাটা শুনেন, আমি বলবো
তখন আপনাদের বিরত থাকে না।
তৃণমূল চালাবে, আপনি চালাবেন না তৃণমূলের পার্টি চালাবে?
লজ্জা করে না আপনাদের?
তৃণমূল পার্টি চালাবে, পুলিশ সাহায্য করছে।
আপনারা চালাবেন।
না না, হতেই পারে না।
আপনি চালাবেন, তৃণমূলের পার্টি বসতে দেখুন মিমি বাবু, আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই।
আপনাদের সঙ্গে
ও এই থানা শুনুন, অনেক চামচাবাজি এই থানা করেছে, আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে আমি তথ্য প্রমাণ দেবো।
দেবেন।
হয় থানাটা এখানে থানা হিসেবে চালান, নাহলে ভোলা সিং এর পার্টি অফিসে ট্রান্সফার করে দেন।
আর ওটা বলেছে কিনা সেটা প্রমাণ হোক আগে।
আপনি করুন,
রাখলাম তো।
ও সৎ সাহস থাকলে আসতো, ও সৎ সাহস থাকলে আসতো।
কেন আসবে না?
আসছে না কেন তাহলে?
আমি যে কোনো আপনি শুনুন, আপনি শুনুন, লাস্ট আপনি যখন এর আগে যখন ঝামেলা হয়, পুলিশ গিয়ে ভাঙে, বাড়ি ভাঙে,
কোথায় আছে সেটা দেখতে হবে তো। একটা লোকের বাড়িতে কবার পুলিশ যায়?
আমি বলি,
আপনি বলেন কবার যায়?
পুলিশ একশো বার যাক, লেকিন টিএমসি নেতা
নাম কেন নেবে?
একশো বার বলবে না কেন? আমি ওটাকে সমর্থন করি না।
এটা আমরা না।
কেন করবে? আমরা পার্টির কথাই চলি না।
আমরা অনেক দিন ধরে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ডিল করে রাজনীতি করছি।
আমরাও করেছি অনেক দাদা, শুনেন, আপনিও যেমন টিএমসি ভোলা ভোলা
আমরা সহ্য করব না। সভাপতি বলছেন, ওনাদের যদি দোষ থাকে, তাহলে ওনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, উনিও যদি কারোর বিরুদ্ধে কমপ্লেন থাকে নিশ্চয় দেবে।
আপনি আইনি ব্যবস্থা নেবেন।
একবার একশো বার।
পুলিশ কোন সময়তে যদি ভোলা সিং এর নাম নিয়ে ওখানে বলে, আমরা কিন্তু বারবার আসবো।
বলে ওটাকে সমর্থন আমরা করব না। যে বলবে তার নিজের দায়িত্ব ওটা।
হ্যাঁ, আপনাদের সিদ্ধান্ত
সেটা পুলিশ বলেনি, তার নিজের ব্যক্তিগত তার ইন্টারেস্ট।
না, বর্দি পরে বললে হবে না।
না না, আমি বলছি না, শুনেন, যদি বলে থাকে
বর্দি পরে ভোলা সিং এর নাম বললে কিন্তু এটা আমরা মানবো না।
কেন বলবে কেন? আমার ঘটনাটা আছে, আশা করি বলার আমি বললাম তো, আজ আসতে বললাম। হ্যাঁ, আমি বললাম বললাম তো, আসতে বললাম।
এই কথাটা আপনি জিজ্ঞেস করুন, বলেছে কি?
আমাদের একটা ইস্যু আছে,
না হলে আমরা কেন আসতে যাবো এখানে?
আমাদের একটা ইস্যু আছে।
তবে আমি একটা
আপনাদের আপনার বলে দিলাম আমাদের যে বিষয়, পুলিশ নিরপেক্ষ হবে।
না, আমি শুনে নিয়েছি। হ্যাঁ, নিশ্চয়ই হবে।
এবার এবার আমি বলি, যাই হোক, যা প্রবলেম হোক, নেগেটিভ পজিটিভ, আপনাদেরকে as a Law and order maintain and local administration, আপনাদেরকে একটা নিজস্ব ভূমিকা পালন করতে হবে।
একদম।
আর বাকি যা আছে আমাদের সভাপতি বলেছেন। আপনাদের
আমার একটাই বক্তব্য আছে, আপনার লিগ্যাল যা অ্যাকশন নেওয়ার ভোলা সিং দেখানো,
না না, নিশ্চয়ই নেবো। কেন নেবো না? ভোলা সিংকে কে দেখাবে?
পুলিশ যদি কি ভোলা সিংকে দেখায়, তার মানে আমরা বুঝবো যে ভোলা সিং চালাচ্ছে, আপনারা
না, ভোলা সিংকে ভোলা সিংকে দেখাবে কেন? ভোলা সিংয়ের চাকরি করি এই কথাটা।
বাস।
বলেছে কিছু?